ডিয়ার গাইজ আসসালামু আলাইকুম উসমান সাহাল মেডিকেল সার্ভিসেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম আশা করি আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন বন্ধুগণ আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বিভিন্ন ধরনের চর্মরোগ যেমন দাউদ একজিমা অ্যালার্জি গোপনাঙ্গে চুলকানি ইত্যাদি সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকর একটি ক্রিম এবং ক্রিমটির নাম দাম গ্রুফ বা জেনারিক নাম প্রস্তুতকারক কোম্পানির নাম ব্যবহারের নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ বাচ্চাদের কিংবা পাত্রবয়স্কদের বিভিন্ন ধরনের চর্মরোগ দাউদ অ্যাকজিমা অ্যালার্জি চুলকানি কিংবা গোপনাঙ্গে চুলকানি হয়ে থাকে এইসব সমস্যা সমাধানের জন্য আমরা অনেক সময় বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হই এবং বিশেষজ্ঞ ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে বা প্রেসক্রিপশনে যে ঔষধটির কথা লিখে থাকেন তার নাম হলো অ্যারিস্টোকল্ট প্লাস ক্রিম এটির গ্রুফ বা জেনরিক নাম হলো ইকোনাজল নাইট্রেট এবং ট্রায়ামসিনোলন অ্যাসিটোনাইট এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে অ্যারিস্টো ফার্মা লিমিটেড কোর্ট প্লাস ক্রিম যেটি দশ গ্রাম টিউবের সেটির দাম চল্লিশ টাকা মাত্র এটি ব্যবহারের নিয়ম এটি ব্যবহারের নিয়ম হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে অর্থাৎ ডাক্তারের পরামর্শ ব্যতীত এই ধরনের ক্রিম বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না অন্যদিকে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে আক্রান্ত স্থানে বা ত্বকের ক্ষত স্থানে দিনে দুইবার সকাল একবার এবং সন্ধ্যা একবার ব্যবহার করতে পারবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে এটি ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এবং বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে কারণ এই সময়টা খুবই সতর্কতা অবলম্বন করা উচিত এই ক্রিমটি ব্যবহারের পর সামান্য কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে যেমন সাময়িক জ্বালাতন চুলকানি লালতা দেখা দিতে পারে এই ঔষধটি আলো ও তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে এবং অবশ্যই শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে এবং যে কোনো ওষুধ ক্রয়ের পূর্বে এবং ওষুধের উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তরণ তারিখ দেখে নিতে হবে ধন্যবাদ